হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। আর তা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। স্বপ্ন সেটা না যেটা আপনাকে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে দেখেন। স্বপ্ন হলো সেটা যা পূরণের জন্য অদম্য ইচ্ছা আপনাকে ঘুমোতে দেবে না। স্বপ্ন পূরণ করতে হলে পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, তা না হলে স্বপ্ন পূরণ করা যাবে না। সফলতা একদিন আসবেই যদি আপনি আপনার লক্ষ্যের দিকে সরে না যান। সফলতা আসবেই যতক্ষণ না হয় আপনি আপনার সঠিক পথ খুঁজে পান। আপনার লক্ষ্য থেকে আপনি কখনোই ফিরে দাঁড়াবেন না, ঘুরে দাঁড়াবেন না। আপনার লক্ষ্যটাকে আপনি পূরণ করার জন্য অষ্টপৃষ্ঠে বেঁধে রাখুন, পরিশ্রম করে যান। পরিশ্রম না করলে কোনোদিন সফলতা পাওয়া যায় না। শুয়ে শুয়ে স্বপ্ন দেখা যায় চাঁদ হাতে পেয়েছি, কিন্তু বাস্তবে কি সেই চাঁদটাকে হাতে পাওয়া যায়? সেই চাঁদটাকে হাতে পেতে হলে পরিশ্রম করতে হবে। অলস মানুষ শুয়ে শুয়ে স্বপ্ন দেখতে ভালোবাসে, কিন্তু কর্মঠ লোক শুয়ে শুয়ে স্বপ্ন দেখে না। স্বপ্ন তাকে তাড়া করে ফিরে, আর তাই সে তার কর্মজীবনটাকে শক্ত করে তোলার জন্য কঠোর পরিশ্রম করতে থাকে। এই যে গরুর ডায়েরি ফার্মগুলো যে করছে, সেখানে কি কষ্ট করছে না? কৃষকরা যে ফসল ফলাচ্ছে তারা কি কষ্ট করছে না? এই কষ্টগুলো তারা করছে জন্য আজকে তারা তাদের টার্গেটে পৌঁছাতে সক্ষমতা অর্জন করছে। কিন্তু বাপের হোটেলে খেয়ে সারা রাত বিছানায় শুয়ে চাঁদ হাতে পেয়েছি স্বপ্ন দেখলাম, তাহলে তো সকালে ঘুম ভেঙে গেলে সেই চাঁদ হাতে পাওয়া যাবে না। বাপের হোটেলে খাচ্ছেন ঠিক আছে, কিন্তু বাপেকেও তো আপনি আপনার পরিশ্রমটা দান করুন, বাপের ব্যবসাটাকে হাতে ধরুন, বাপের পাশে দাঁড়ান। কথায় বলে এক সন্তান হোক দুই সন্তান হোক, ছেলে হলো বাপের কানার লাঠি। যখন বাপ বৃদ্ধ হয়ে যায় ছেলের উপর ভরসা করে, আর সেই ছেলে যদি বাবাকে তার সেই ভরসা থেকে দূরে সরিয়ে দেয়, তখন সে বাবা কি অবস্থা দাঁড়ায় বলতে পারেন? তাই বলছি, বাবার হোটেলে খাচ্ছেন ঠিক আছে, কিন্তু বাবার ব্যবসাটাতে ধরুন, বাবার পাশে দাঁড়ান। সবাই জানবে বাপ বেটা একসাথে, ওখানে পাত্তা পাওয়া যাবে না। এতে করে শত্রুর পরিমাণটাও কমে যাবে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।